আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের কাছে নিয়ে আসলাম সেট mining নিয়ে। তো সেট মাইনিংটা হচ্ছে আপনার সেপ্টেম্বর অক্টোবর মাসে লিস্টিং হচ্ছে। তো এখানে আপনারা দেখতে পারতেছেন আমার mining রানিং চলতেছে, আর প্লাস হচ্ছে এখানে তিন ঘন্টা পর পর আপনার চার ঘন্টা পর পর ক্লাইম করতে পারবো। আর এখানে আমার মূল কয়েন দেখতে পারতেছেন সবাই কমপ্লিট এখানে আর কি। তো সবাই কাজ করেন, কাজ করলে সবাই ভালো একটা প্রফিট করতে পারবেন। আর এখানে বেশি বেশি আর্ন করার জন্য এখানে টাস্কগুলো পাবেন, এখানে টাস্ক পাবেন। এখানে টাস্ক করলে আপনাদের যে টাস্কটা আছে সেগুলো পাবেন এখানে। তো এগুলো আর কি কমপ্লিট করে নেবেন। কমপ্লিট করে নেওয়ার পর কাজ শেষ এখানে। তারপরে হচ্ছে আপনার বুস্ট করতে পারবেন, এখানে এই যে বুস্ট করতে পারবেন, এই দেখেন বুস্ট, এখানে বুস্ট করলে আপনার mining স্পিডটা বাড়বে। তারপরে হচ্ছে আপনার এখানে কিছু ঘন্টা পর পর দেখাই দিচ্ছি, এখানে কিছু ঘন্টা পর পর আপনার হচ্ছে কিছু আর কি একটা করে পোকা দেয়। তো পোকাটা ক্লাইম করে ইয়েস সাথে বেগে আসার পরে ব্যাগ, এই যে ব্যাগ এখানে আছে, ব্যাগে টাচ করবেন। ব্যাগে টাচ করলে দেখ এখানে আপনার একটা লেখা আসবে, মানে আপনার কয়েন অনুযায়ী আপনি কত কয়েন দিতে চাচ্ছেন। তো আমি একবার ম্যাক্স করে দিছি, আপনারা চাইলেও ম্যাক্স করে সেল দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই হচ্ছে ব্যাপার এখানকার। আর এখানে আপনার এই যে ব্রিজ, এই যে এটাই আছে, এটা আপনার লিডার আর কি। তো এখানে টাচ করবেন, টাচ করার পর ফিরে যাবেন। ফিরে যাওয়ার পরে দেখবেন যে আমার এখানে কাউন্টডাউন চলতেছে, মানে এগারো ঘন্টা উনচল্লিশ মিনিট পরে আমি আর কি এটা ক্লেম করতে পারবো। এই দেখেন এগারো ঘন্টা উনচল্লিশ মিনিট পরে আমি এটা ক্লেম করতে পারবো। আর এটাতে ট্যাপ ট্যাপ করলে আর কি আপনার চোখটা যখন সাদা হয়ে যাবে তখন আপনার ওটা চেপে ধরবেন। তো ওটা চেপে ধরলে হবে কি, আপনার এইখানে দেখবেন যে বাড়তে আছে, মানে বিশ চল্লিশ এরকম বাড়তে আছে। তো এটা কাজ শেষ। তো ইনভাইট ফ্রেন্ড করতে পারবেন আপনারা এখান থেকে, ভালো ইনকাম করার সুযোগ আছে এখানে, বুঝছেন ভাই। তো এই যে ইনভাইট করতে পারবেন, জয়েন করেন। আর মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, কেননা নতুন নতুন আপডেট সেখানে দেওয়া হয়। তো নামটা দেখবেন Rx hundred ninety nine, সবাই জয়েন করে থাকবেন, লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।